হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি একজনের বাড়িতে হাদিয়া নিয়ে হাজির হয়েছেন, কিছু হাদিয়া তোহফা নিয়ে হাজির হয়েছেন। লোকটা ওনার পরিচিত না, ওনার সিনা জানাও না, খুব ভালো কাছের লোকও না, কিন্তু তার বাড়িতে কিছু হাদিয়া নিয়ে জামানার বড় ইমাম ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হাজির হয়েছেন। লোকটা দেখে অবাক হয়েছে, এত বড় আলেম আমার বাড়ির উপরে আমার বাসায় এসে হাজির হয়েছে, আমার কপাল বড় কত ভালো, হাসান বসরির মতো, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির মতো ইমাম আলেম আমার বাড়ির পরে। বলছে, হুজুর কি মনে করে আসলেন, আবার আমার কাছে কিছু হাদিয়া তোহফাও নিয়ে এসেছেন, ব্যাপারটা কি? এই সময় আপনি কেন আমার বাড়িতে? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলছে, ও ভাই, তুমি যে আমার উপকার করেছো, আমার এমন একটা উপকার করেছ যেই উপকার কেউ আমারে করে না, তোমার এই উপকারের কথা স্মরণ করে আমি কৃতজ্ঞ হয়ে তোমার কাছে কিছু হাদিয়া নিয়ে উপস্থিত হয়েছি। লোকটা আর অবাক হয়েছে, বলছে আমি কি এমন উপকার করলাম? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলছে, অমুক দিন অমুক জায়গায় অমুক আড্ডাখানায় বসে তুমি আমার বিরুদ্ধে কিছু দোষ ত্রুটি গীবত আলোচনা করেছ, বিনিময়ে আল্লাহ আমার আমলনামা থেকে কিছু গুনাহ কমাইয়া তোমার আমলনামায় কিছু গুনাহ বাড়াইয়া দিয়েছে। আল্লাহ আমার কিছু গুনাহ কমাইয়াছে আর তোমার কিছু। তাহলে গীবত তুমি করেছো, গীবত করার কারণে কবিরা গুনাহ হয়েছে। কি হয়েছে জোরে কোন? তোমার আমলনামায় গুনাহ বেড়েছে, তোমার এই উপকারের কথা মনে করে আমি তোমার কাছে কিছু হাদিয়া নিয়ে এসেছি। এর মতো লজ্জার আছে? কি বলেন, লজ্জার আছে? সম্মানিত হাজিরিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বিশিষ্ট সাহাবী, সেরা সাহাবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সাহাবী কোন এক সফর থেকে ফিরে এসেছেন, সাথে তাদের খাদেম আছে। কথা বোঝা যাচ্ছে পিছনে? তাহলে এদিকে ভালো করে তাকান, কথা শোনা যাবে। সম্মানিত হাজিরিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বিশিষ্ট সাহাবী সফর থেকে ফিরে এসেছেন, সাথে তাদের একজন খাদেম আছে।
ফিরে আসার পরে দুইজনে রেস্টে গেলেন, সব বিশ্রামে গেলেন। খাদেমকে বললেন, কিছু খাবার রেডি করো, কিছু খাবার আমাদের জন্য প্রস্তুত করো। খাদেম তেও তো সফর করে আসার কারণে সেও ক্লান্ত, আর এদিকে আবু বকর ওমর তারাও কিন্তু ক্ষুধার্ত। আর এ কারণে ক্ষুধার্ত অবস্থায় যেহেতু ক্লান্ত শরীর, তারাও ঘুমিয়ে পড়লেন। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে ঘুমিয়ে গেলেন। আর খাদেমও ক্লান্ত শ্রান্ত দেহে নিয়া তিনিও যখন একটু বিশ্রাম নিতে গিয়েছেন, তিনিও ঘুমিয়ে পড়েছেন। একসাথে তিনজনে ঘুম দেয়। কয়জনে ঘুমায়? জোরে বলেন। খাদেমের দায়িত্ব ছিল খাবার প্রস্তুত করার, কিন্তু তার করা হলো না, ঘুমিয়ে পড়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম জেগে উঠেছেন। তিনি জেগে উঠে দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ঘুমায়, খাদেমও ঘুমায়। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে উঠিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠলেন। দুজনেই যখন দেখতে পেলেন খাদেম ঘুমায়, খাবারের কোনো ব্যবস্থা হয় নাই, খাবারের ব্যবস্থা হয় নাই। ওনারা বলছেন, লোকটা বড় ঘুম কাতর মানুষ, উনি যেখানে যায় ঘুমিয়ে যায়। এরকম দোষ অনেকের আছে না নাই? বসে বসে ঘুমায়, দাঁড়ায় দাঁড়ায় ঘুমায়, বসতে দেরি ঘুমাতে দেরি নাই, শুইলে তো আর হুঁশ নাই, নাক ডাকা শুরু হয়ে যায়। কি কন, ঠিক না? এরকম আছে না? ঘুম কাতর মানুষ, সে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, তা বলেছে? শুধু বলেছে তার ঘুমের দোষ আছে, ও যেখানে যায় খালি ঘুমায়, বড় ঘুম কাতর মানুষ। কিন্তু আবু বকর ওমর তাদের থেকে এই কথাটাও আমার আল্লাহ পছন্দ করে করে নাই। আমার রসুলের কাছে জানানো হয়ে গেছে। খাদেমকে তারা ডেকে উঠিয়েছেন। খাদেমকে ডাকার পরে খাদেম উঠে জিজ্ঞাসা খাদেমকে বলছে, তোমার তো বলেছিলাম কিছু খাবার রেডি করতে, কই আমাদের খাবার? খাদেম বলছে, না, কোনো খাবার আমি রেডি করতে পারি নাই, আপনাদের সাথে একটু বিশ্রাম নিতে যে আমিও তো আপনাদের সাথে ঘুমাইয়া গেছি। কি গেছি? ঘুমাইয়া গেছি। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খাদেমকে বললেন, যাও তোমরা, তুমি যাও বিশ্ব নবীর দরবারে যাও, আমাদের কথা বলো, আমরা ক্ষুধার্ত আছি, নবীর কাছ থেকে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসো। খাদেম নবীর কাছে গেলেন। আল্লাহর নবী কি জি যখন বলছেন, ও নবী, আপনার আবু বকর আপনার ওমর তারা ক্ষুধার্ত, খাবার চায়। নবী বলছে, কেন কেন তারা খাবার চায়? এই মাত্রই তো তারা কেবলমাত্র তারা পেট ভরে খেয়েছে, তারা তো আর ক্ষুধার্ত নাই।
খাদেম অবাক হয়ে ফিরে এসেছে, কি বলে? রসুল বলছেন উনরা খেয়েছে, অথচ উনরা আমাকে খাবার আনার জন্য পাঠালেন, আসলে কি খেয়েছে? জোরে বলেন, আসলে তো খাই নাই। বিশ্ব নবী যখন এ কথা বলেছে খাদেমকে, খাদেম ফেরত এসেছে, বলছে আপনারা খেয়েছেন অথচ আমারে কেন পাঠালেন নবীর কাছে? আবু বকর ওমর ডাক দিয়া বলছে, না তো আমরা তো খাই নাই, নবীর এ কথার রহস্য কি তা তো বুঝলাম না, চলো যাই। নবীর কাছে যে বলছে, রাসূলুল্লাহ আসলে তো আমরা খাই নাই, কিন্তু আপনি বলছেন আমরা খেয়েছি। নবী বলছে, না না তোমরা খেয়েছো, আমি নবী যা দেখি তোমরা দেখো না, তোমরা তা দেখতে পাও না, আমি তো এখনো দেখছি তোমাদের দাঁতের ফাঁকে ফাঁকে গোশতের টুকরা আমি নবী দেখতে পাই। তারা জিজ্ঞাসা করছে ব্যাপার কি বুঝলাম না। আল্লাহ নবী ডাক দিয়ে বলছে, তোমরাই তো এইমাত্র দুইজনই খাদেমের দোষ ত্রুটি নিয়ে আলোচনা করতেছিলে, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত এটা বরদাস্ত করে নাই, আমাকে দেখিয়ে দিলেন তোমাদের ত্রুটির কথা, আমাকে জানিয়ে দিয়েছেন তোমাদের ত্রুটির কথা, এটা বড় অন্যায় হয়ে গেছে, অপরাধ হয়ে গেছে, এখনই তোমাদের মাপ চাওয়া প্রয়োজন। আবু বকর ওমর হাত তুলে হাত জোড় করে বিশ্ব নবীর ধারে ক্ষমা চান। নবী বললেন, আমার ক্ষমা করার কোনো এখতিয়ার নাই, আমার আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবে না ততক্ষণ যতক্ষণ মাফ করবে না খাদেম। কে জোরে কান? কারণ দোষ ত্রুটি তোমরা আলোচনা করেছো, তার তার কাছেই ক্ষমা চাও। দুইজনে ছুটে চলে গেছেন দ্রুত খাদেমের কাছে, যে বলছেন তুমি ঘুমান্ত অবস্থায় আমরা এই কথা বলেছিলাম, এটা আমাদের অপরাধ হয়ে গেছে, মাফ করে দাও। এত স্বাভাবিক একটা কথা, যখন মাপ চেয়েছেন খাদেমও কাঁদে, আবু বকর ওমর তিনজনেই একসাথে কাঁদে। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কাছে মাপ চাই, মালিক মাফ করে দাও, জীবনে আর কোনো দিন কোনো গীবত চর্চা করব না, কারো দোষ ত্রুটি আলোচনা করব না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তারা তো সাথে সাথে সংশোধন হয়ে যেতেন, কি বলেন ঠিক কিনা? কিন্তু আমরা জীবন ভরে শুধু এতটুক কথা না, কার বউ কি করেছে, কার স্ত্রী কি করেছে, কার মেয়ে কি করে, কার ভাই কি করে, কার মা কি করে, কত রকম কথা বিবিসি সেন্টার হয়ে যায় বর্তমান চার দোকানগুলা, ঠিক কি না? বিবিসি সেন্টারেও যে খবর পৌঁছায় না, ও খবর চার দোকানে আসে না নাই? কি আছে না? জোরে বলে। খালি নিজের গ্রামের খবর না, জেলার খবর, বাংলাদেশের খবর, আন্তর্জাতিক খবর, সব খবর ওখানে আলোচনা হয়। ওর মধ্যে কি সব কথা সত্য আছে না মিথ্যাও আছে? আর খালি মিথ্যাই আছে না গীবতও ওখানে আছে? সম্মানিত ভাইয়েরা, ইব্রাহিম বিন আদহামের নাম শুনেছেন?
ইব্রাহিম বিন আদহাম তিনি এক বাড়িতে মেহমানের জন্য, মেহমানদারির জন্য দাওয়াত পেয়েছেন, আমন্ত্রণ পেয়েছেন। উনি গিয়েছেন দাওয়াতে। আমাদেরকে দাওয়াত করলেও তো আমরাও যাই নাকি? কি বলেন, যাই না? আমরা যাই না? কবেন যে না হুজুর, খালি আপনারা খেয়ে বেড়ান, আপনারা খান না। আমরাও দাওয়াতে যাই কিনা জোরে বলেন? যাই। দাওয়াতে গিয়েছেন, যাওয়ার পরে বর্ণনার মধ্যে ওনারা কতজন দাওয়াতি মেহমান ছিলেন তা উল্লেখ নাই, ধরে নেন যে পাঁচ ছয়জন যাই হোক যাওয়ার কথা, সবাই গেছে, কিন্তু একজন লেট। কয়জন লেট? কয়জন?
একজন।
একজন লেট। এরকম হয় কিনা মজলিসে পাঁচজন বসে আছে কিন্তু একজন এখনো আসে নাই, এজন্য খাবার পরিবেশন হচ্ছে না, এরকম অনেক সময় হয় কিনা? হয় না? এমন অবস্থায় একজন মজলিস থেকে বলে উঠেছে, ও লোকটা যে আসবে ও তো সব সময় দেরি করে আসবে, কারণ ওর যে ভুঁড়ি তা নিয়ে আসা তো বড় কঠিন, নড়তেই তো কষ্ট হয়। এরকম ভুঁড়িওয়ালা লোক আছে না নাই? এজন্য বলেন আছে না নাই? সবকে আমার মতো পেট শুকনো মানুষ নেই, ভুঁড়িওয়ালা আছে না নাই? ওর তো ভুঁড়ি এত বড় ভুঁড়ি নিয়ে আসবে তা তো একটু সময় লাগবে, এই জন্য একটু দেরি হচ্ছে, তোমরা একটু অপেক্ষাই করো। আর এরকম রহস্য, এরকম হাসির রহস্য, ঠাট্টার কথা যখন মানুষ বলে, আর কয়জন সেখানে হাসির রোল বয়ায় দেয়, ঠিক কিনা জোরে বলেন? আর কয়জন হেসে কুটি কুটি। ইব্রাহিম বিন আদহাম ওই মজলিস থেকে উঠে চলে আসলেন এবং ওনার বর্ণনার মধ্যে এইভাবে এসেছে, উনি একাধারে তিন দিন পর্যন্ত না খেয়ে থেকেছেন এই অনুশোচনায় যে কেন আমি গেলাম ওই মজলিসে। ও শরীর, তোমার যদি খাবার এত লোভ না থাকতো তাহলে ওই মজলিসে হাজিরও হতে না, আর আর একজনের গীবত তোমার শোনা লাগতো না। গীবত করাও হারাম, গীবত শোনাও হারাম, জোরে কোন ঠিক কিনা? গীবত করাও কবিরা গুনাহ, ওটা শুনে মজা পাওয়াটাও কবিরা গুনাহ, ঠিক কিনা? তাহলে আপনি আর একজনের গুণ, আর একজনের দোষ ত্রুটি আলোচনা করে নিজের আমল নামায় কবিরা গুনাহ যোগ করার কোনো দরকার আছে নাকি? জোরে বলেন আছে। শুধু যে এটা পুরুষেরা করে তা না, যদি মেয়েরা, আমার মা বোনেরা যদি তিনজন এক জায়গায় হয়, ওখানেও কিন্তু বিবিসি সেন্টার খুলে যায়। কার স্বামীর কি দোষ আছে তা কি আর একজনের কাছে বলা জায়েজ আছে নাকি? এ জোরে বলেন জায়েজ আছে? কার স্বামী কেমন তাও কবে, বলতে বলতে যা আছে একেবারে সব ল্যাংটা করে ছাড়িয়ে দেবে। কি বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, বলছিলাম তাহলে গীবত পুরুষের জন্য হারাম, নারীর জন্য হারাম নাকি?
গীবত পুরুষের জন্য গীবত করা হারাম, নারীর জন্য গীবত করা হারাম। গীবতের গুনাহ এত শক্ত বড় গুনাহ। বিশ্ব নবী বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতেও গীবত শক্ত গুনাহ। বলেন তো দেখি ফতোয়া আপনারা দেন আজকের মুফতি, আপনারা জিনা হালাল না হারাম? এ জোরে বলেন। এ সবগুলো বলছে না, তার মানে কারো কারো কাছে হালাল নাকি? জিনা করা কি? আরো জোরে। নবী বলছে জিনার চাইতে শক্ত গুনাহ হলো গীবত। তাহলে এখন বলেন গীবত হালাল না হারাম? তাহলে যেই গীবত জিনার চাইতেও শক্ত হারাম, ওই গীবত সমাজের মধ্যে আমাদের চালু আছে না নাই? সব সমাজের মধ্যে গীবত চর্চা হয়, আর আমল নামায় গুনায় কবিরা ভরে আমরা বাড়ি যাই। এরকমের আসরগুলো থেকে আল্লাহ বাঁচাইয়া কোরআনের মঞ্চে এসে জান্নাতের বাগিচায় বসার সুযোগ দিয়েছেন। খুশি না বেজার? লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে সূরাটি আলোচনার জন্য কিছু কথা আপনাদের সামনে বলার জন্য উপস্থাপন করেছি, বলেছিলাম সূরাতুল মুমিনুন। কোন সূরা জোরে কোন? সূরাতুল মুমিনুন। মুমিনুন মানে অনেক মুমিন। কত মুমিন? অনেক মুমিন। মুমিনদের শানে দুইটা সূরা আছে, আর একটার নাম হলো আল মুমিন, মানে মুমিন, একজন ইমানদার মুমিন এক বচন, আল মুমিনুন বহু বচন। আল্লাহ মুমিনদের জন্য এক বচনের একটা সূরাও দিয়েছেন, আবার বহু বচনের একটা সূরাও দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পরে। উনি ইসলাম গ্রহণ করেছেন নবুয়তের ষষ্ঠ বছরে। কয় বছরে? রসুল নবী হয়েছেন ছয় বছর যখন পার, তখন ছয় বছরের সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন নবুয়তের ষষ্ঠ বছরে। কয় বছরে? কততম বছরে? এই ষষ্ঠতম বছরে ওনার ঈমান গ্রহণের পরবর্তীতে এই সূরাটি ওনার সামনেই নাজিল হয়েছে। আয়াতগুলি ওনার সামনেই নাজিল হয়েছে, উনি নিজে বর্ণনা করেছেন। আমরা নবীর সামনে বসা, এমন সময় নবীর উপরে ওহী নাজিল হওয়ার মতো একটা অবস্থা দেখা দিল। তার মানে কথাই বোঝা যায় ওমর নবীর কাছে ওহী আসলে অবস্থা কেমন হয় তা জানে। নবীর কাছে যখন ওহী আসতো তখন কখনো ঘন্টা ধ্বনির মতো আওয়াজ হতো, কখনো মৌমাছির গুনগুন আওয়াজের মতো আওয়াজ হতো। নবীর কাছে আমরা সকলে বসা, মৌমাছির গুনগুন আওয়াজের মতো আওয়াজ শুরু হয়ে গেল। আমরা বুঝতে পারলাম এখনই নবীর পরে কোনো ওহী নাজিল হবে। এজন্য নতুন কি ওহী আসে তা জানার জন্য আমরা সকলেই আমরা চাতক পাখির মতো নবীর দিকে তাকিয়ে থাকলাম, দেখি কি আসে। আমরা অধীর আগ্রহে বসে থাকলাম।
এরপরে নবীর উপর ওহী নাজিল শেষ হয়ে গেল, নবী কিছু দোয়া পাঠ করলেন। এরপরে আমাদের দিকে ফিরে আমাদেরকে লক্ষ্য করে নবী বললেন, কেবলমাত্র এই মাত্র আমার উপরে দশটি আয়াত নাজিল হয়েছে, যদি কোনো বান্দা এই দশটি আয়াতের উপরে আমল করে আল্লাহ তারে সোজা জান্নাত দিয়ে দেবে। খুশি না বেজার? শুধু আল্লাহ এটাই বলেন নাই, আল্লাহ আরো বলেছেন যারা এর উপরে আমল করবে আমি আল্লাহ তাদেরকে ছোট মোটো জান্নাত না, বরং জান্নাতুল ফেরদাউস দিয়া ধন্য করে দেব। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? ওকে বাড়ি যাইয়ে খাতার তলে মুড়ি দিয়ে কবেন না, কে এখানে শুনলে কি দোষ আছে না? এখানে বাসুর আছে, কি বলেন বাসুর আছে? সম্মানিত হাজিরিন, তাহলে বলছিলাম আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন এই আয়াতগুলির উপরে আমল করলে ছোটখাটো জান্নাত না কোন জান্নাত দেবে? জোরে বলেন কোন জান্নাত? জান্নাতুল ফেরদৌস দিয়ে আল্লাহ ধন্য করবে। জান্নাতুল ফেরদৌস পাওয়ার লোভ আছে কার কার? দেখি হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান বানায় দাও, সবাই বলে আমিন। তাহলে এখন ওই কথাগুলো শোনা দরকার আছে না নাই? নাকি কবেন যে বাড়ি যাই? হ্যাঁ, আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, শোনেন তাহলে শুরু করে দেই, যেহেতু হুজুর আসছে কথা বেশি সময় বলবো না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সফলতা হলো তাদের ঈমান এনে নিজেকেই ধন্য করেছে যারা, মুমিন হয়েছে যারা, সফলতা কেবলমাত্র তাদেরই সফলতা, সফল হয়ে গেছে তারা, ঈমান এনে ধন্য হয়েছে যারা। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম এই আয়াতগুলি যখন নাজিল হয়েছে তাদের অবস্থা ছিল এমন, তারা তো গরিব মানুষ, খাব্বাব বিলালের মতো মানুষগুলি ইসলাম গ্রহণ করেছে, যাদের টাকা নাই, পয়সা নাই, সামাজিক মান মর্যাদা তেমন নাই, বাড়ি নাই, গাড়ি নাই। আর এদিকে আবু বকরের মতো মানুষ যারা ইসলাম গ্রহণ করেছে, নিজেদের ধন সম্পদগুলি গরিব দুঃখী অসহায় মানুষের পিছনে অকাতরে ইসলামের জন্য বিলাইতন বিলানোর কারণে তাদেরও সম্পদ কমে যাচ্ছে। আর ওদিকে কাফের মুশরিক বেঈমানেরা তারা ব্যবসা বাণিজ্য করে দিন দিন উন্নতি হচ্ছে, বাড়ি করে গাড়ি করে, তাদের ব্যাংক ব্যালেন্স জমা হয়। তারা বলা শুরু করলো, দেখো আমরা সফল না মুহাম্মাদের দল সফল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিয়েছেন, ঘোষণা করেছেন তার দলে যারা যাবে তারাই নাকি সফলতা লাভ করবে। কিন্তু দেখা যায় দুনিয়া আমাদের বাড়ি আছে, গাড়ি আছে, ব্যবসার উন্নতি আছে, আর তার দলে যারা গেছে সব খুইয়ে তারা পথের ফকির হতে বসেছে। সফলতা কাদের? সফলতা তো আমাদের। দুনিয়ায় যাদের সফলতা দেখি না ওদের আর সফলতা কিসের?
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ও কাফের মুশরিকেরা শোনো, তোমাদের বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, অট্টালিকা থাকতে পারে, ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, তোমাদের কোটি কোটি টাকা থাকতে পারে, তোমাদের কাছে ইমানের দৌলত নাই। তার মানে দুনিয়ায় তোমরা যা কিছু সফলতা মনে করো এটা আসল সফলতা নয়। প্রকৃত সফলতা হলো আখেরাতে, আর আখেরাতে তারাই সফল হবে যারা মুমিন, ঠিক কি না? কোটি কোটি টাকার মালিক হয়েছ, ব্যাংক ব্যালেন্স করেছ, বিঘা বিঘা জমি করেছ, কিন্তু তোমার ইমান নাই, তোমার কোনো দাম নাই। কি বলেন, ঠিক না? কিন্তু রাস্তায় ফুটপাতে ঘুমায়, ইমানের দৌলতটা বুকে নিয়ে ঘুমায়, ওর বড় ওর বড় সৌভাগ্য, ও কিন্তু দুনিয়ায় ফুটপাতে থাকলেও আল্লাহ ছোট একটা জান্নাত দিলেও দশ দুনিয়ার সমান জান্নাত দেবে, ঠিক না? তাহলে সফল কে? সফল কে? দুনিয়ার সফলতা সফল নয়, আসল সফলতা কবে? জোরে বলেন কবে? আখেরাতের সফলতাই আসল। আর এই সফলতা ইমানদারের জন্য নির্ধারিত, যারা মুমিন হয়েছে, ইমান গ্রহণ করেছে, আল্লাহকে মেনেছে, নবীকে মেনেছে, দিন মেনেছে, এরাই হলো সফল। এদেরকেই আল্লাহ রব্বুল আলামিন সফলতা দান করবে, ঠিক না? এই ইমানের উপরে যারা অটল থাকবে, অবিচল থাকবে, ইমানের উপরে যারা অটল অবিচল থেকে মৃত্যুবরণ করবে, ইমানের অবস্থায় যারা মরণ মৃত্যুবরণ করবে, ওই মানুষগুলিকেই আমার আল্লাহ রব্বুল আলামিন সফলতা দিবে। আমার বন্ধুগণ, এই ইমানের উপরে অটল থাকার জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে মাঝে মধ্যে পরীক্ষা নিবেন, আসলে বান্দা ঠিক আছে কিনা। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে পরীক্ষা নিবেন, পরীক্ষা করে যাচাই করে দেখবেন লোকটার স্বীকৃতি ঠিক আছে কিনা, মুখে মুখে আওয়াজ বোলায় নাকি আসলে কাজ ঠিক আছে। কি বলেন, এটা পরীক্ষা করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ কি ধারণা করে নিয়েছে, মানুষ কি মনে করেছে তারা বলবে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই আমি ছেড়ে দেব না, না না, আমি ছেড়ে দেব না, তাদেরকে আমি পরীক্ষা নিব না, তা কি তারা মনে করেছে নাকি? অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব। ইতিপূর্বে যারা ছিল তাদেরকেও আমি আল্লাহ পরীক্ষা নিয়েছি, ঠিক না? আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন কিনা? জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরীক্ষা দিয়েছেন। কতগুলো পরীক্ষা দিলেন? আল্লাহ বলছে যত পরীক্ষা নিলাম সব পরীক্ষায় আমার ইব্রাহিম পাশ, এজন্য আমি আল্লাহ ইব্রাহিমকে নেতা বানায়া দিলাম। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নিয়েছেন। আল্লাহ তাআলা আগুনের মধ্যেও নিক্ষেপ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নি পরীক্ষায়ও পাশ করেছেন। জোরে কোন ঠিক কিনা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা, কয়জন? আরো জোরে কোন। বাপ বিপক্ষে, মা বিপক্ষে, জাতির লোক বিপক্ষে, গোটা দেশের লোক বিপক্ষে, ইব্রাহিম এক পক্ষে, গোটা দেশ আর এক পক্ষেই। কিন্তু ইব্রাহিম একা বলে ইমানের দাবি থেকে কিন্তু অটল, অটল না থেকে কিন্তু ইমানের দাবি থেকে কখনো ছুটে পড়েন নাই, বিচ্যুত হন নাই, ইমান হারা হন নাই। জোরে কোন ঠিক না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যায় পর্যন্ত যখন আগুনের মধ্যে নমরুদ ফেলে দেবেই দেবেই, সিদ্ধান্ত যখন পাকাপোক্ত চূড়ান্ত সব আয়োজন করা হয়ে গেছে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ইব্রাহিম, ওগো আল্লাহর খলিল, আমি জিব্রাইল তোমাকে সাহায্য করতে চাই, যদি তোমার একটু অনুমতি পাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ভাই জিব্রাইল, তোমার সাহায্যের আমার কোনো প্রয়োজন নাই। আমি এমন খোদার উপাসনা করি না, এমন খোদার ইবাদত করি না যিনি অন্ধ কানা আমার চোখে দেখে না। আমি ইব্রাহিম কোথায় আছি, কেমন আছি তা যে জানে সে কে? আওয়াজ দিয়ে বলো না কে? আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এমন কথা উচ্চারণ করলেন, যদি আমার কোনো সাহায্য করার প্রয়োজনই হয়, তোমার কোনো সাহায্য আমার লাগবে না, যিনি আমাকে সাহায্য করবেন তিনি কে? ওই মালিকের উপরে সপর্দ করলাম, যদি আমাকে বাঁচানোর প্রয়োজন হয় তিনি বাঁচাবেন। আর যদি আমি ইব্রাহিম মারা গেলে আমার আল্লাহ খুশি হয়ে যায়, আমার মতো ইব্রাহিম আল্লাহর ভালোবাসায় জীবন দিতে মোটেও পরোয়া করি না, ঠিক না? তাহলে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জতের খুশির জন্য মুমিন সদা সর্বদা নিজের হাত যাক, চোখ যাক, পা যাক, প্রয়োজনে জীবন দেবে, কিন্তু ঈমান বিক্রি করবে না। জোরে কোন ঠিক না? মুমিনের কাছে পরীক্ষা আসবে, অবশ্যই পরীক্ষা আসবে। আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।